আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মাট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি আপনি জমি চাষ করে রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে আপনি 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটা খাওয়াতে পারবেন। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। এখন বর্তমানে দেখতে পারতেছি যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ইউটিউব অথবা ফেসবুকে দেখা যাচ্ছে যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি পাওয়া যায়। ভাই আসলে এটা হলো প্রতারক ছাড়া অন্য কিছু না। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা হচ্ছে হলো আপনার পাতা বিশিষ্ট ঘাস। এই ঘাসে কোনো ফুল হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যদি পরিপক্ক ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অরিজিনাল ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, তাহলে আপনার কাটিং রোপণ করবেন, তাহলে খুব সহজে এই ঘাসটা আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।